আজকে চলে আসলাম ভাইরাল মিজানের ভাইরাল হোটেলে, যেখানে 100 টাকায় গরুর মাংস আনলিমিটেড ভাত। তো আমরা এসে দেখি আজকে কি আয়োজন চলছে। মিজান বলেছিল আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত উপলক্ষে সে 400 জন লোকের খানার আয়োজন করবে। তো এসে দেখি বড় বড় পাতিলে রান্নাবান্না হচ্ছে, কিন্তু আসলে এখনও খানা দানার শেষ পর্যায়ে মনে হয়। তারপরও এখন যে খানা দানা চলতেছে বা তার বেচা বিক্রি হচ্ছে, এগুলো হচ্ছে সে টিকিটই বিক্রি করতেছে। আসেন দেখি সামনের দিকে গিয়ে দেখি কি হচ্ছে। এখানে সবাই খাওয়া দাওয়া চলতেছে। এগুলো হচ্ছে তার টিকিটই বিক্রি হচ্ছে। সে 100 টাকায় গরু মাংস আনলিমিটেড ভাত সবাই খাচ্ছে। তো আসলে তার যে ফ্রি যে খানা দানার আয়োজন ছিল, সেই ফ্রি খানার আয়োজনটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমরা বিকালবেলা আসলাম, তো এসে দেখি যে এখন সবাই টিকিট কিনে 100 টাকার গরু মাংস দিয়ে ভাত খাচ্ছে। তো এটাই হচ্ছে আসলে তার সর্বশেষ আপডেট। সে যেই আয়োজন করছিল সেই আয়োজন তার শেষ। এখন সে সবার সাথে কথা বলতেছে, ইউটিউব আর ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে। তার যে আজকে যে আয়োজন ছিল সে আয়োজন সে 400 জনের আয়োজন করছিল, সে বলছে 500 জন লোক খেয়েছে। এখন তার ফ্রি খানা দানা শেষ।